পড়াশোনা করতে গেলে কষ্ট, আর ঘরের কাজের বেলা কাদের বাড়ি কাজের লোক চাই বলবেন, এই যে একে পাঠিয়ে দেবো।
না না, হয়েছে নাকি দেখো, হয়েছে নাকি দেখো।
দেখি, হ্যাঁ এবার হচ্ছে, ছেড়ে দে, আর করতে হবে না।
ছি, আমার হাতটা কেন?
রান্না বান্না হয়ে গেছে, কমপ্লিট না, কমপ্লিট না। গুড মর্নিং সবাইকে। তা ছোটো একটা মিনি মিনি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। এখানে পাবদা মাছের ঝাল হচ্ছে, আর এখানে হচ্ছে কুমড়ো চিংড়ি দিয়ে একটা ঘন্ট বলুন বা তরকারি, রান্না হলেই তো তরকারি হয়, ঘন্ট। আর ধনেপাতা দেবো। এখানটায় হচ্ছে বকফুল, বকফুলগুলো ভেতরে কত পোকা ছিল, কালকে তো পরিষ্কার করেছে, আজকে আবার নুন জল দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার, নুন জলে ভিজিয়ে রেখেছি, যা পোকা ছিল উঠে গেছে, আর আবার ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করেছি। আর এখানটা হচ্ছে ফুলকপি পাতা ভিজিয়ে রেখেছি, বাটা করব। এই রান্না বান্না, কারণ কি আজকে কর্তাবাবু ব্লাড দেবে, এই সুগার টেস্ট হবে, তাই জন্যে দশটার মধ্যে খেতে হবে, ব্লাড দিয়ে এসেই খাবে, তার জন্যে তাড়াতাড়ি করছি। এই যে প্রথমে দেখাচ্ছি, এটা ফুলকপি কচি কচি পাতা বাটা। আচ্ছা, এখানে আছে বকফুলের বড়া, হাঁড়িতে আছে, গামলিতে আছে ভাত। আর এখন কর্তাবাবু ভাত খেলো, কারণ কি ব্লাড দিয়ে এসছে সুগারের টেস্ট করার জন্যে, আবার তো দু ঘন্টা বাদে দিতে হবে। আর এখানে আছে চিংড়ি দিয়ে কচি কুমড়ো তরকারি, আর এখানে আছে পাবদা মাছ, সর্ষে বাটা টমেটো দিয়ে একটু অল্প পেঁয়াজ দিয়েছি, সরি হ্যাঁ আলু দিলেই ঠিক বোঝা যাচ্ছে। এই যে আজকে এই মেনু হয়েছে। রান্না বান্না শেষ হয়ে গেছে, গ্যাস ওভেন সব মুছে বাসন মেজে একদম সব রেখে দিয়েছে। এই যে বাসনের ঝুড়ি খাটের তলায়। আর রান্না বান্না তো দেখে দিয়েছি কি হয়েছে। খাওয়ার আগে একবার দিয়েছে, আবার খাওয়ার পরে দেবে। এই যে এখন বারোটা বাজে, সব পরিষ্কার। তো একটু এখন শোবো, কারণ খুব অনেকক্ষণ উঠেছি। এই যে বাচ্চা কাচ্চা খেলছে, খেলছিল সব, এখন কি ওইদিকে বসেছে। মা মাঠের ধারে ঘর হলে না সারাক্ষণ চিৎকার চেঁচামেচি। ওইদিকে মনে হয় কারোর বাড়ির কাজ চলছে, সব ভেঙে মাঠে রেখেছে, দেখতে পাচ্ছেন।
একটু শোবো না, সাড়ে সাতটায় উঠেছি, আর ইচ্ছে করছে না যেন। পাখাটা একটু চালিয়েছিলাম, কাজ করে গরম লাগছিল, চালিয়েছিলাম। বিছানা টিছানা সব গোছানো, আর এইগুলো গুছিয়ে রাখা হয়েছে। আর দেখুন আমার বড় মেয়ে কি অর্ডার করেছে, দেখাই।
আমার বড় মেয়ের আবার খুব গার্ডেনিংয়ের শখ, তো প্রচুর গাছপালাই করেছে। তো এইগুলো Meesho থেকে অর্ডার দিয়েছে, খুব একটা ভালো হয়নি, কাঁচিটা ঠিক আছে, কাঁচিটা ভালো হয়েছে। তো এইগুলো অর্ডার দিয়েছিল, নিয়ে এসেছে, একশো চুরানব্বই টাকা দাম পড়েছে। তো কমেন্টে জানাবেন কারা গার্ডেনিং করতে ভালোবাসেন। আমার বড় মেয়ে তো খুবই ভালোবাসে। আর অনেক গাঁদা ফুলের চারা আনা হচ্ছে, আপনাদের সেগুলো পরে দেখাবো।
একটু রেস্ট নিই, তারপর তো এক এক করে আবার সবাইকে ফের আবার খেতে দিতে হবে। দাদা আসবে, দাদাকে খেতে দিতে হবে, মাকে খেতে দিতে হবে। ঠোঁটগুলো আমার কেমন কালো হয়ে গেছে। জ্বর হয়েছিল কদিন আগে, আর শুধু ঠোঁট চুলকাতো। ঠোঁট চুলকে চুলকে কি করেছি করেছি দেখুন একদম। আর পেটও ব্যথা হচ্ছে, পেট হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, ভাল লাগছে না। ঠিক আছে, আর পরে দেখা।
ঠাকুরের ফুলও এনেছে, দেখিয়ে দিয়ে, এই যে এই দেখুন, আজ বৃহস্পতিবার তো ঠাকুরের ফুলও এনেছে, পুজো দেওয়া হবে।